হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য দীপা পাশাপাশি বেডে শুয়ে রয়েছে। সূর্যর জ্ঞান ফিরে এসেই দীপাকে পাশের বেডে দেখতে পায়। দীপা বলে, সূর্য তুমি ঠিক আছো? কত দিন পরে তোমার মুখে এই নামটা শুনলাম দীপা। আমার সোনারূপা ঠিক আছে তো? আপনার সবটা মনে পড়ে গেছে ডাক্তারবাবু? আপনি আমাদের মেয়ের কথা বলতে পারছেন? কেন পারবো না দীপা? এতগুলো মাঝখানে বছর চলে গেছে, এত কিছু ঘটে গেছে, কিছুই আপনার মনে নেই তাই না? কি করে থাকবে বলো? আমার জীবনটা যে সবটাই ঘেটে গিয়েছিল। এরই মধ্যে ইরা চলে আসে, বলে যে তার স্বামী সূর্যর কাছে সে যেতে চায়, কিন্তু কোনোভাবেই লাবণ্য সেনগুপ্ত তাকে যেতে দেয় না। বলে বাইরের একটা লোককে আমি যেতে দেবো না আমার ছেলের কাছে। তখনই ইরা মিশকাকে দেখতে পায়, বলে আরে এই এত ডেঞ্জারাস একটা মহিলা, সে এখন এখানে? মিশকা চলে এসেছে কি করে? তাহলে আমার অধিকারের লড়াইটা কি হবে? তখনই মিশকা মনে মনে খুশি হয় যে ইরাকে কোনোভাবে যেতে দেওয়া হয় না সূর্যের কাছে, কিন্তু মিশকা কোনোভাবে ইরাকে ছাড়বে না। ইরা সেখান থেকে পালাতে দিশা পায় না। পরিবারের সবার কাছ থেকে বিদায় নিয়ে মিশকা চলে যায়। কিন্তু সূর্যর কেবিনে গিয়ে জানতে পারে তার স্মৃতি ফিরে এসেছে। মাকে জড়িয়ে ধরে লাবণ্য সেনগুপ্তকে, পরিবারের বাকিদের সঙ্গে কথা বলে। সেটা দেখেই খুব খুশি হয়ে যায় সবাই। দীপা, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি জীবনে, তুমি আবারও নতুন করে আমার সাথে জীবনে চলা শুরু করো। সেটা যে আর সম্ভব নয়, কারণ আমি ডাক্তারিতে পড়াশোনা করতে চাই। নানাভাবে আমি কলেজে ভর্তি হয়েছি, আপনার স্মৃতি ফেরাতে অনেক অভিনয় চালিয়ে যেতে হয়েছে আমাকে। তাই বুঝি তুমি ভালো ডাক্তার হও, এর থেকে বড় আর কিচ্ছু হতে পারে না। আমি আমার সোনারূপার কাছে ফিরে যেতে চাই। ওরা হাজারো হলে আমারই তো সন্তান। আমার খুব কষ্ট হয়, বিশ্বাস করো, আমি এ জীবনে কখনো ভালো নেই। আর ইরার সঙ্গে বিয়েটা আমার একটা ভুল সিদ্ধান্ত ছিল, যেটা বিপদে পড়ে ওর স্মৃতিতে সিঁদুর পরাতে আমি বাধ্য হয়েছিলাম। সবাইকে সব কথা খুলে বলে সূর্য। বিয়েটা তো বিয়েই, ভুলবশত হোক আর যাই হোক, তাই নাকি? সূর্য কি করবে ভেবে উঠতে পারে না। এরপরে দীপা এবং পরিবারের সবাই মিলে সূর্যকে লাবণ্য সেনগুপ্তর বাড়িতে নিয়ে চলে আসে। সেখানে সোনারূপা তার বাবাকে দেখে অবাক হয়ে যায়। এরপরে সোনারূপা তার বাবার কাছে যায়। কোনোভাবেই সূর্যর স্মৃতি ফিরে এসেছে এটা জেনে সোনারূপা যে কতটা খুশি হয়েছে তাদের মুখ দেখলে বোঝা যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য জ্ঞান ফিরেই দীপার হাত ধরে একসাথে বাঁচতে অনুরোধ। ইরা মিশকাকে দেখে ভয় পেল। আজকে মিশকাকে দেখে ইরা যেভাবে আতঙ্কিত হয়ে এখান থেকে চলে গেছে, মিশকাও কোনোদিনও ইরাকে ছাড়বে না। এদিকে সোনারূপা তার বাবাকে ফিরে পেল। আদৌ কি দীপার হাত ধরে অনুরোধ সূর্যর, একসঙ্গে পথ চলা, দীপা না করে দিল। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।